হয়ে গেছে তো অলরেডি। এখানে ভালো দেখা যায় না, আমাদের বিল্ডিং থেকে অনেক ভালো দেখা যায়, কারণ ওই যে যেটা খেলা ওটা অনেক সুন্দর দেখা
হ্যালো, মজা ঠুস করে হতাছে। আর কথা বলে সব। কি? কি?
Happy new year. আসসালামু আলাইকুম।
হ্যাপি নিউ ইয়ার গাইসরা।
Happy new year.
Happy new year.
সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তাই পুরাতন দিন ফেলে নতুন দিনের আশায় কালকের সূর্য উঠুক। সবার পুরাতন বছরের যত ক্লান্ত, যত কষ্ট, যত দুঃখ, হাসি, আনন্দ, কান্না সব ভুলে গিয়ে একাকার হয়ে গিয়ে নতুন বছরকে স্বাগতম জানাই। সুবহান আল্লাহ তাআলা যেন সবাইকে নতুন বছরে ভালো রাখে, আমাদেরকেও রাখে, সেই দোয়াই করি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। এই যে বাচ্চা পার্টি, বাচ্চারা কি করতেছে দেখেন। বাচ্চা পার্টি ওরা কিছুক্ষণ পরে বারবিকিউ করবে। বাচ্চা পার্টিরা, এই যে বাচ্চা পার্টি, বাচ্চা পার্টিরা কিছুক্ষণ পরে বারবিকিউ করবে। তোরা খুব এক্সাইটেড, ওরা দুষ্টামি করতেছে, খুব এক্সাইটেড ওরা। মা ব্যথা পাবা, মা ব্যথা পাবা, ব্যথা পাবা, ব্যথা পাবা সোনা, সুবা ব্যথা পাবা। এই যে ওরা খেলা করতেছে। হ্যাপি নিউ ইয়ার। আসসালামু আলাইকুম।
Happy new year গাইসরা।
Happy new year.
Happy new year.
সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তাই পুরাতন দিন ফেলে নতুন দিনের আশায় কালকের সূর্য উঠুক। সবার পুরাতন বছরের যত ক্লান্ত, যত কষ্ট, যত দুঃখ, হাসি, আনন্দ, কান্না সব ভুলে গিয়ে একাকার হয়ে গিয়ে নতুন বছরকে স্বাগতম জানাই। সুবহান আল্লাহ তাআলা যেন সবাইকে নতুন বছরে ভালো রাখে, আমাদেরকেও রাখে, সেই দোয়াই করি।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। এই যে বাচ্চা পার্টি, বাচ্চারা কি করতেছে দেখেন, বাচ্চা পার্টি ওরা কিছুক্ষণ পরে বারবিকিউ করবে। বাচ্চা পার্টিরা, এই যে বাচ্চা পার্টি, বাচ্চা পার্টিরা কিছুক্ষণ পরে বারবিকিউ করবে। তোরা খুব এক্সাইটেড, ওরা দুষ্টামি করতেছে, খুব এক্সাইটেড ওরা। মা ব্যথা পাবা, মা ব্যথা পাবা, ব্যথা পাবা, ব্যথা পাবা সোনা।
No, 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 no.
সুবা ব্যথা পাবা। এই যে ওরা খেলা করতেছে। কি হয়েছে? না, তুমি দৌড়াদৌড়ি করলে তো হবে না। তুমি দৌড়াদৌড়ি করতেছো কেন? ওখানে যাও, আপুর সাথে খেলো। দৌড়াদৌড়ি করতেছো কেন?
ধরে ফেলে কিছু হবে না।
দুই কাজিন মিলে দুষ্টামি করতেছে, খুব ভাব ওদের, ওদের খুব ভাব। পিক নিতেছি ওদের, খুব ক্লোজ অবস্থা, ওরা দুষ্টামি করতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। এই তো আজকে ভিডিওটা এই যে সন্ধ্যা থেকে শুরু করলাম। বাচ্চারা, ওরা কাজিনেরা আসছে সব, তো আনন্দ করতেছে। এই তো দেখেন সুবা খুব মজা করতেছে, ওর কাজিনদেরকে পেলে আর সুবার কিছুই লাগে না। ঘুমেছিল অনেকক্ষণ সেই বিকেল থেকে, তারপরে সন্ধ্যায় উঠে গেল, মাগরিবের আজানের একটু আগেই উঠছে। উঠা আমাকে বলতেছে। যাই হোক, আমি কিছুক্ষণের মধ্যে ওদের জন্য আসলে গ্রিল করব। তো আমি ভাবলাম যে আজকে ওভেনেই করব, ওভেনে করব না, আমি আজকে চুলায় করব। তো এই তো দেখেন কি সুন্দর পদ্ম ফুল ফুটে আছে, তাই না? তো যাই হোক, আমি টেবিলটাকেও কিছুক্ষণ পরে মানে সাজাবো, এখনও ইয়ে করিনি। আমি ভাবছি যে আজকে গ্রিলটা এখানেই করব, ওভেনেই করব। তো না, ভাবলাম যে না, সবসময় তো কারেন্টে ইয়ে গ্রিল করে ইয়ে করি, আজকে ওই যে চুলায় করব। তাই আপনাদেরকেও দেখাবো আমি কিভাবে চুলায় মুরগিটা ভাজি। এই যে দেখেন ওরা দুষ্ট করতেছে। চলো আমরা গ্রিল ভাজি। গ্রিল ভাজবা? গ্রিল ভাজবা? ওইবার তো আমরা এখন 31st সাথে করতেছি, তাই না? সবাই মিলে।
না, আমরা তো শহরে, এখানে ছাদে করা যাবে না মা, এখানে আমরা চুলাই করব বা ওভেনে করব। আর গ্রামে উঠানে করা যায়, ছাদে করা যায়। আমরা তো গ্রামে ওইবার তো গেছে বছর আমরা গ্রামে করেছিলাম না, ছাদে অনেক এই সময় মানে আমরা ছাদে সবাই মজা করতেছিলাম। আপনারা আমার ব্লগটা আছে দেওয়া, দেখবেন যে গেছে বছর আমরা ওই যে পয়লা বৈশাখকে স্বাগতম ওইখানেই জানাই আছি, মানে গ্রামে আমরা ওই যে 31st night গ্রামে বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করছি। আসলে আমার 31st night হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করা। আমার 31st মানেই বাচ্চাদেরকে আনন্দ দেওয়া, বাচ্চাদেরকে নিয়ে সময় কাটানো, বাচ্চাদের সাথেই আনন্দ করা, এটাই আমার 31st। তো যাই হোক, আসলে 31st বলে তো কিছুই নেই আমাদের মুসলিমের, তারপরেও আমরা বাচ্চাদের আনন্দের জন্য আনন্দ করতে হয়। ওরা বাচ্চা মানুষ, ওদের আনন্দটুকু আসলে ভাগাভাগি করতে হয়। আমরা গেছে বছর যে বাড়িতে করেছিলাম, সব বাচ্চারা ছিল, মজা করছে ছাদে উঠানে। আর এখন তো আসলে শহরে হচ্ছে যান্ত্রিক জীবন, আমরা সবাই যান্ত্রিকময় জীবন যাপন করতেছি। এই যে সুবা পড়ে গেছে। তো আমরা আসলে ওভেনে করি বা চুলায় করি, গ্যাসের চুলায় করি। আমি বেশিরভাগ ওভেনেই করি। তারপরে যখন দেখি যে বেশি গ্রিল তখন ওভেনেই দিয়ে দিই, আর যখন অল্প গ্রিল হয় তখন আমি চুলায় দিয়ে দিই। তো যাই হোক, সাথেই থাকেন। কি নিয়ে আসছো?
মাংস।
আমি ওই যে মুরগি ম্যারিনেট করে রাখলাম, ম্যারিনেট করে ফ্রিজে ইয়ে করে রাখছি, এখন নিয়ে আসছে আমার কাছে।
আমাদের কিছু মাস আগে একটা বন্যা হয়েছে আমাদের গ্রামে, এরপর তো অনেকগুলি মাছ উঠছিল।
তাই?
এরপর আমাদের বাউন্ডারিতে অনেক বড় একটা মাছ পাইছি, ওইটা নিয়ে আমার এক বস্তা বান্ধবী ছিল গ্রামে, ওদেরকে মিলে আমরা কেমনে কেমনে একটা আগুন জ্বালাইছি রাস্তায়, এরপর ওই মাছটা গ্রিল করার চেষ্টা করছি।
হ্যাঁ,
আমি
খাইতে পারছো? গ্রিল হইছে?
না, একটা বিড়ালের খাবার দিছি।
আরে বিড়ালে খাইছে।
বিড়াল পাইছিলাম আর
হ্যাঁ, কি হইছে? হ্যাঁ, এই যে আমি ম্যারিনেট করে রাখলাম মুরগিটা।
এটা রান্না করলে আরো সুন্দর লাগে। হ্যাঁ, ফ্রাই মাংস করবো আমরা।
ফ্রাই মাংস? ফ্রাই মাংস। আচ্ছা, হতে থাকুক, তোমরা খেলো। এই যে আমি কালকে মুরগিটাকে রাতেবেলা একদম মাখায়া সস টস দিয়ে ম্যারিনেট করে রাখলাম, এখন বের করলাম, জাস্ট ভেজে নিব। তো আমি এটা কোনো কিছুই করি না, একদম সিম্পলভাবে ইয়ে করি। দেখেন এখানে তেল দিয়েছি, এই যে জাস্ট হচ্ছে। আর এই যে মুরগিটা দিয়ে দিব। এই ওরে বাবা, সুবামা আমাদের ছবি নেয়।
আরে ডরে ডরে না, কি করতাছো?
কি করতে কি করতে সুবামা? সুবামা এখন ফটো সেশন করবে আমার আর ওর বাবার। এই যে কেক নিয়ে আসতেছে ওরা। আসো আসো আসো। কি ব্যাপার, ব্যথা পাবা তো, টানাটানি করতেছো কেন?
আমরা ছাদে যাব।
কষ্ট হয়েছে খুব না? আমার বাপজানরা কেক নিয়ে আসছে।
এমন একটা কেকের দাম বাড়াই দিছে।
তাই না? না, আজকে একটু দাম বেশি। আবার কালকে আইনা যদি তুমি ফ্রিজিং করে রাখতা। একটু এই যে আমাদের কেক চলে আসছে, রাখো টেবিলে রাখো। আম্মু আছে ওই রুমে।
হ্যাঁ।
আ আ এ বলবে আ, এরা আপনারা ডাকবে আ। এই যে আমাদের সালাদ হয়ে গেছে।
এখন খাইতে হবে তাড়াতাড়ি, লবণ মিক্স করা তো।
নষ্ট হয়ে যাবে। এই যে হয়ে গেছে। তো এই তো এখানে কাঁচামরিচ আর ফুল পাতাকপি, সরি পাতাকপি আমি কুচাই আনিছি। এটা দিয়ে একটা যে ইয়ে হবে, সালাদ হবে। অবশ্য রেসিপিটা আমার বোনেই দেখাবে, আমি সব ইয়ে করে রাখছি, রেডি করে রাখছি। এখানে পাতাকপিটা কুচিয়ে একদম ধুয়ে ফ্রেশ করে রাখছি। তারপরে কাঁচামরিচটা কুচি করে দিলাম। তারপরে ও নাকি ম্যায়োনিজ দিবে আর কি কি দিবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই সালাদটা হবে। এই যে আমার বোনের রেসিপি, আগে লবণ দেওয়া হয়েছে, তারপরে এখন চিনি, চিনি দিয়ে মাখলো। এই যে পাউডার দুধ।
ব্ল্যাক পেপার নাই।
ওই যে বললাম না ডেট ওভার হয়ে গেছে। আজকে আমি দুইটা বাইর করছি, তোমার তান্দুরি মশলা টশলা দুইটা ফালাইছি, একটা ডেট আছে। তারপর গোলমরিচের গুঁড়ার ডেট ওভার, কর্নফ্লাওয়ার, আল্লাহ কি অবস্থা। না কাঁচামরিচ ঝাল হইবে। যে এখানে দুধের গুঁড়া দিল। আগে এই যে বাজি ফুটতেছে, বললাম না আগে অনেক 12টার পর ফুটাইতো, এখন একদম।
টমেটো সস আছে?
ওই যে এটা আছে, এটা দিবা?
এটা গার্লিক ভালো লাগবে আমি জানি না।
দাও, দিয়ে ট্রাই করো নতুনভাবে। টমেটো সসটা দিলে ভালো হয় না?
ভালো লাগে টমেটো সস, গোলমরিচ নাই তো একটু।
যাই হোক, মিসিং দুইটা গোলমরিচের গুঁড়া আর টমেটো সস। আপনারা যদি খেতে চান ওই দুটোও অ্যাড করতে পারেন। আমার বাসায় আসলে গোলমরিচের গুঁড়া নাই, ছিল ডেট ওভার হয়ে গেছে, আমি ফেলে দিছি। একটু দাও, সমস্যা নাই, দাও দেখি। আর এই যে এই সসটা আছে, এই
এটা যে হঠাৎ করিয়া কইরা গেল।
দেখতেই আমি লাগতেছে না?
মজা হবে।
অল্প করে করছি তো, বেশি করে করলে যদি না খাওয়া হয়। মেয়োনিজ।
তো মাখায় একদম এটারে ইয়ে করে ফেলছে, সফট একদম ইয়ে করে ফেলছে, দেখেন মনে হচ্ছে আম ভর্তা, আম ভর্তার মতো লাগতেছে।
মজা হয়েছে। আর একটু লবণ দাও তো, মজা হয়েছে।
আর একটু লবণ দিব। তো এই তো আমার পটেটোগুলাও হয়ে গেছে। বাচ্চাদের আসলে এটা খুবই একটা প্রিয় খাবার, আপনারা এইভাবে বাচ্চাদেরকে দিতে পারেন। বাচ্চারা মানে খুবই পছন্দ করে, খুবই, কি বলবো, খুবই পছন্দ। আমি ভয় পাইছি, বাজি পড়তেছে বাইরে, শব্দ দূষণটা আসলেই খুব খারাপ জিনিস, আমি খুবই ভয় পাইছি। যাই হোক, ওরা আনন্দ করতেছে, করুক। এত তাড়াতাড়ি আসলে আমি কখনোই এত তাড়াতাড়ি ওই যে আপনার ফানুস বা বাজি দেখতাম না বা শুনতাম না। বাজি ফাটানো এত তাড়াতাড়ি হয়তো 12টার পর ফাটাইতো, এখন দেখতেছি সন্ধ্যা থেকেই ওরা ফুটাচ্ছে, ফাটাচ্ছে। আর মাঝে মাঝে আমি খুব মানে ইয়ে করে উঠি, ভয় পেয়ে উঠি। যাই হোক, এই তো এভাবে আলুগুলাকে আসলে আমি ভেজে নিচ্ছি। আমার চিকেনগুলোও হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করছি। তো এভাবে আলুটা, ব্রোকলি, আলু এভাবে আসলে তান্দুরি মশলা দিয়ে আপনার একটু সয়া সস, একটু লবণ, হলুদ, মরিচ, জিরা, তারপরে আদা বাটা, রসুন বাটা, তারপরে আপনার তান্দুরি মশলাটা দিয়ে ঠিক মাংস যেমন আমরা ম্যারিনেট করি খাওয়ার জন্য পোড়াই, ঠিক তেমন করে এই ইয়েটাও আলুটা ব্রোকলিটা এরকম পোড়ালে খুবই ভাল লাগে। এই যে এভাবে তান্দুরি মশলাটা দিয়ে আমি নতুন আলুকে এভাবে চিকেনের মতো তান্দুরি করব এখন। এটাও বাচ্চারা খুবই পছন্দ করে। আমি ব্রোকলিটাকেও করি আর এভাবে তান্দুরি। তো চিকেনটা আমার হয়ে গেছে, এখন এই আলুটা দিব। এই যে মুরগিটা আমি দিয়ে দিলাম। আর মুরগির গলাগুলো কি করি আমি, অনেকগুলা গলা একসাথে আমি জমিয়ে এই যে এভাবে আমি আমার জন্য এই যে মুরগির গলাগুলো দিয়ে দিই। আমি মুরগির গলা খেতে খুবই পছন্দ করি এভাবে পোড়া পোড়া। আমার মাংস থেকেও মুরগির মানে গলাগুলা খেতে অনেক ভাল লাগে। তো যাই হোক, এই যে আমাদের বারবিকিউটা হচ্ছে, আর কে আসছে দরজায় গিয়ে দেখি, সব বাচ্চারা আসতেছে। তো যাই হোক, সাথেই থাকেন। এভাবে মুরগিটা আসলে পুড়লে একদম তাড়াতাড়ি ইয়ে হয়, তেলও কম লাগে। তো যাই হোক, হচ্ছে আমার গ্রিল, সাথেই থাকেন। এই তো আমার পোড়া পোড়া গ্রিল হয়ে গেল তান্দুরিটা। আপনারা এইভাবে ট্রাই করবেন। আসলে এইভাবে ট্রাই করলে কি হয়, তেলটাও কম লাগে আর খেতে অনেক মজা। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আসলে এটা হয় কি, মাখানো থেকেই এই চিকেনটা মজা, ম্যারিনেট থেকেই চিকেনটা মানে চিকেনটা খেতে মজা। পোড়া পোড়া হয়ে গেছে অলরেডি আমার। এই যে পোড়া পোড়া হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমি ইয়ে করব, বাচ্চারা খেতে বসবে, সার্ভ করব। তো যাই হোক, পুরাতন বছরকে ভুলে গিয়ে নতুন বছরকে স্বাগতম জানাই। সুবহান আল্লাহ তাআলা যেন সামনের বছরটা সবাইকে আনন্দ হেফাজতে রাখে, আনন্দময় সময় কাটে সবার। আমাদের জন্য দোয়া করবেন। পিছনের বছরের সকল ক্লান্তি, সকল কষ্ট, দুঃখ ভুলে গিয়ে নতুন বছরে যেন সুবহান আল্লাহ তাআলা ভালো রাখে। যাই হোক, একটু বাচ্চাদের জন্য মুরগি পোড়া দিচ্ছি। ওরা আমার হাতের এই মুরগিটা অনেক পছন্দ করে। তো এই তো এখানে গ্রিলটা আমার হয়ে গেছে অলরেডি। এই যে চিকেনটা দেখেন কি পোড়া পোড়া, কি ভালো লাগতেছে তাই না? এই যে অলরেডি হয়ে গেছে।
বেকার ডিসকাউন্ট
আর ডিসকর্ডই চালাম না।
চালাইস না, আমি আর খুশি আমি।
হ্যাপি নিউ ইয়ার বলি। কত টাকা চলে?
জিরো।
12টা বাজে, 12টা।
সমুদ্রে উঠছে কেমনে? ওই যে খাড়ে উঠতেছিল যখন।
না, আমি এখন দেখছি কিছু উইরা আসছে।
ও এখন আসছে উইরা।
উড়া তেলাপোকা উড়া।
এরে উড়া তেলাপোকা
আম্মু, কোক দাও।
কোক দিব? এই তো সবাই খাচ্ছে। এই খাও। এই তো এখানে কফি এনে দিলাম, তারপরেও ওর হচ্ছে না, ও হার্ড কফি খায়। দেখেন আবার কফি দিতেছে, তারপরে ওর ঘুমে বিভোর, ওর ঘুম আসতেছে।
আমি তোমার তো হার্ট অ্যাটাক হবে এত কফি খাইলে।